ভারতীয় ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিল পাকিস্তান। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান দেশটির একটি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে বলে খবর পাওয়া গেছে। যদিও প্রতিরক্ষা সূত্রের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ভারতের দুটি বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানি বিমান বাহিনী। এছাড়া পাল্টা হামলায় ঘটেছে আরও ক্ষয়ক্ষতির ঘটনা। সূত্রটি আরও জানায়, পাকিস্তানি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর দুধনিয়াল সেক্টরে একটি শত্রু পোস্টও নিশ্চিহ্ন হয়ে গেছে। এদিকে পাকিস্তানের কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, এ হামলায় এক শিশু কমপক্ষে তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্থানীয় গণমাধ্যমকে বলেন, আমাদের কাছে পূর্ব আহমেদপুরে এক শিশু শহীদ হওয়ার এবং বারো জন আহত হওয়ার তথ্য আছে। কোটলিতে দুই বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন। তিনি জানান, কোটলি, ভাওয়ালপুর এবং মুজফ্ফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এদিকে পাকিস্তানের কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, এ হামলায় এক শিশু কমপক্ষে তিনজন নিহত এবং বারো জন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী স্থানীয় গণমাধ্যমকে বলেন, আমাদের কাছে পূর্ব আহমেদপুরে এক শিশু শহীদ হওয়ার এবং বারো জন আহত হওয়ার তথ্য আছে। কোটলিতে দুই বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন। তিনি জানান, কোটলি, ভাওয়ালপুর এবং মুজফ্ফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। স্থানীয় সময় রাত একটার দিকে সংবাদ মাধ্যম এআরওয়াই নিউজকে তিনি বলেন, কিছুক্ষণ আগে শত্রু ভারত বাওয়ালপুরের আহমেদ পূর্ব এলাকার সুবহানাল্লাহ মসজিদ, কোটলি এবং মুজফ্ফরাবাদে আকাশপথ থেকে তিনটি স্থানে বিমান হামলা চালিয়েছে। যদিও পাকিস্তানের নটি স্থানে হামলা চালানোর দাবি করেছে Bharat. Tamanna Tasnim, minute T V.